বন্ধুকে এক হাজার টাকা লাভে দশ হাজার টাকা ধার দিয়েছিলেন সাধন চন্দ্র রায়। সময় মতো টাকা ফেরত না দেওয়ায় বিষয়টি গড়ায় পরিবার পর্যন্ত। পরিবারের কাছে অভিযোগ দেওয়ায় ক্ষিপ্ত হয়ে বন্ধুকে হত্যার পর পুকুরের পানিতে ফেলে দেয় ঘাতক বন্ধু। Dinajpur এর বোচাগঞ্জ উপজেলার রন্টি গ্রামে এই ঘটনা। এ ঘটনায় ঘাতক বন্ধু মনোদীপ রায়কে Thakurgaon থেকে গ্রেপ্তার করেছে Police. শনিবার সংবাদ সম্মেলন করে এসব তথ্য জানিয়েছেন Dinajpur এর Police সুপার মারুফাত হোসেন।
অপরাধ করলে সেই অপরাধ আমরা ডিটেক্ট করবই এবং এর সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম। ঠিক আছে, আপনাদের মাধ্যমে Dinajpur এ যারা অপরাধ করে তাদেরকে জানাইতে চাই, অপরাধ করলে পার পাবে না, গ্রেপ্তার করবই তাদের।
গ্রেপ্তার মনোদীপ রায় একই গ্রামের তপন কুমার রায়ের ছেলে আর নিহত সাধনচন্দ্র রায় রন্টি গ্রামের মৃণাল চন্দ্র রায়ের ছেলে। সে স্থানীয় বাজারে ঔষধের দোকান করত। নিহত সাধনচন্দ্র রায় ও আটক মনোদীপ রায় দুজনেই ভালো বন্ধু ছিলেন। এর আগে গত তেইশ জুন উপজেলার ঈশানিয়া ইউপির রন্টি গ্রামের পুকুর থেকে সাধকচন্দ্র রায়ের মরদেহ উদ্ধার করে বোচাগঞ্জ থানা Police. এ ঘটনায় মামলার পর তদন্তে নেমে মোবাইল ফোনের সূত্র ধরে ঘটনার পাঁচ দিনের মাথায় নিহতের বন্ধু মনোদীপ রায়কে আটক করে থানা Police. পরে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে মনোদীপ পুলিশের নিকট হত্যাকাণ্ডের কথা স্বীকার করে জবানবন্দি দেন। পুলিশের নিকট জবানবন্দিতে আসামি জানিয়েছেন, গত তেইশ জুন রাত আনুমানিক নয়টার দিকে মোবাইলে সাধনকে পুকুর পাড়ে ডেকে এনে ধার দেওয়া টাকা ফেরত চাই। কিন্তু ইতিমধ্যে উভয়ের কথা কাটাকাটির এক পর্যায়ে মনোদীপ বাঁশের লাঠি দিয়ে সাধনের মাথায় আঘাত করলে ঘটনাস্থলেই সাধনচন্দ্র রায়ের মৃত্যু হয়। অবস্থা বেগতিক দেখে সাধনের লাশ ও তার মোটরসাইকেলটি পুকুরে ফেলে দিয়ে যায় ঘাতক বন্ধু।
আমার তো স্যার কিছুই নাই, আমার শুধু খালি দশটার আঙ্গুল স্যার।
আপনার আপনার পক্ষে রাষ্ট্র আছে, ঠিক আছে,
হ্যাঁ, আমার খালি শুধু দশটার আঙ্গুল। আমার ছেলেটা ছিল, আমার ছেলের একটা শক্তি ছিল যে আমার ছেলে আমি যে কোনো জায়গায় যাইতে না পারলে আমার ছেলেকে পাঠাবো, যা তো বাবা অমুক জায়গা থেকে এই জিনিসটা নিয়ে আসতো, এটাই আমার। তাছাড়া আর অন্য কিছু আমার নাই। তা আমার ছেলে এখন আমার বুক থেকে খালি করে নিয়ে গেল স্যার, আমি এখন কি করবো?
আপনার পক্ষে রাষ্ট্র আছে, বুঝছেন? আপনার বিচার রাষ্ট্রই নিশ্চিত করবে। ঠিক আছে, আপনি নিশ্চিত থাকেন, আপনি নিশ্চিত থাকেন।
হ্যাঁ ঠিক আছে স্যার, আমি আমি ওইটাই চাচ্ছি স্যার।
জি।